থানায় ঢুকে দাদাগিরি করার চেষ্টা, এবার তৃণমূল নেতাকে কষিয়ে থাপ্পড় পুলিশের। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, চরম অস্বস্তিতে তৃণমূল হাইকমান্ড। এমনিতেই বিভিন্ন ইস্যুতে তোলপাড় একেবারে গোটা রাজ্য। শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ড থেকে শুরু করে কয়লা পাচার, গরু পাচার, পুরসভার নিয়োগ দুর্নীতি, তার সাথে সাথে রেশন দুর্নীতিকাণ্ড, একাধিক তৃণমূলের নেতা, মন্ত্রী, বিধায়ক তারা জেলে গেছেন। প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চ্যাটার্জি এখনও পর্যন্ত রয়েছেন শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে জেলে। তার মধ্যেই মুর্শিদাবাদ কাণ্ড থেকে শুরু করে আরজিকর কাণ্ড রীতিমতো উত্তাল একেবারে গোটা রাজ্য। কাঠগোড়ায় শাসক দল। এসএসসি চাকরি বাতিল মামলায় ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা চাকরি বাতিলে রীতিমতো ঝড় উঠে গেছে। অভিযোগ উঠেছে তৃণমূলের নেতা মন্ত্রীদের বিরুদ্ধে, যাদের এই দুর্নীতির কারণে এত জনকে পথে বসতে হয়েছে। হাজার হাজার যোগ্য শিক্ষক শিক্ষিকা চাকরি বাতিল হওয়ার ফলে তাদের রীতিমতো জীবন ছন্নছাড়া হয়ে গেছে। তার মধ্যেই কিন্তু রাজ্যে বিধানসভা নির্বাচন আসন্ন। দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচন আর এক বছরও বাকি নেই। ইতিমধ্যেই সমস্ত রাজনৈতিক দল মাঠে নেমে পড়েছে, জোরদার প্রচার শুরু করে দিয়েছে এই বিধানসভা নির্বাচনের লক্ষ্যে। তার মধ্যেই কিন্তু আক্রমণ, প্রতি আক্রমণ, পাল্টা আক্রমণ চলছে শাসক বিরোধী সমস্ত পক্ষের মধ্যেই। বিভিন্ন দুর্নীতি ইস্যু সহ একাধিক ইস্যুতে যখন চেপে ধরার চেষ্টা করছে বিরোধীরা শাসক দলকে, ঠিক সেই মুহূর্তে আবারও তৃণমূল নেতার দাদাগিরিতে চরম অস্বস্তিতে তৃণমূল কংগ্রেস। কালীঘাট থানায় ঢুকে দাদাগিরি দেখানোর চেষ্টা, আর ওই তৃণমূল নেতাকে কষিয়ে এক থাপ্পড় মেরে সবক শেখালো থানার ওসি। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, একেবারে দাবাং স্টাইলে ফয়সালা ইন দ্য স্পট করেই ছাড়লেন পুলিশ আধিকারিক। মুর্শিদাবাদের নবগ্রাম থানায় ঢুকে দাদাগিরি বা প্রভাব খাটানোর অভিযোগ উঠল এক তৃণমূল নেতার বিরুদ্ধে। এই ঘটনাকে কেন্দ্র করে থানার অন্দরেই বচসা এবং নিগ্রহের মতো গুরুতর ঘটনা ঘটে বলে অভিযোগ উঠেছে। রাতে নবগ্রাম পঞ্চায়েত সমিতির সভাপতি এবং স্থানীয় তৃণমূল নেতা রূপলাল মণ্ডল ওরফে ভূগোলকে থানার ভারপ্রাপ্ত আধিকারিক আটক করে রাখেন বলে অভিযোগ ওঠে। এই ঘটনার প্রতিবাদে নবগ্রামের তৃণমূল বিধায়ক কানাই মণ্ডলের নেতৃত্বে স্থানীয় দলীয় কর্মী ও সমর্থকরা থানার সামনে রাত পর্যন্ত ব্যাপক বিক্ষোভ প্রদর্শন করেন। দীর্ঘক্ষণ বিক্ষোভ চলার পর রাত প্রায় এগারোটা নাগাদ রূপলাল মণ্ডলকে থানা থেকে ছেড়ে দেওয়া হয়। যদিও আটক হওয়ার ঘটনা এবং থানার ভিতরে ঘটে যাওয়া পরিস্থিতি সম্পর্কে সম্পূর্ণ ভিন্ন অভিযোগ তুলেছেন তৃণমূল নেতা রূপলাল মণ্ডল। তার দাবি, রাতে একটি পারিবারিক বিবাদ মেটানোর জন্য নবগ্রামের বিধায়কের অনুরোধে তিনি থানায় গিয়েছিলেন। এক যুবক তার তিন বছরের বাচ্চাকে স্ত্রীর কাছ থেকে জোর করে নিয়ে চলে এসেছিল। থানাতেই যখন বাচ্চাটিকে নিয়ে ওই দম্পতির মধ্যে তুমুল টানাটানি এবং গোলমাল শুরু হয়, তখন তিনি অর্থাৎ রূপলাল বিষয়টি থামাতে যান এবং তাদের নিষেধ করেন। তার অভিযোগ, ঠিক তখনই ওই যুবক তাকে ধাক্কা দিয়ে সরিয়ে দেয়। রূপলাল পাল্টা ধাক্কা দিলে যুবকটি তার গালে চড় মারে। রূপলালও আত্মরক্ষার্থে পাল্টা মারলে যুবকটি কান্নাকাটি শুরু করে দেন। রূপলালের মূল অভিযোগ হলো, এই গোলমালের মধ্যেই থানার ওসি নিজের চেম্বার থেকে দ্রুত বেরিয়ে আসেন। কোনো কথা না শুনেই রূপলালের কলার ধরে টেনে থানার ভিতরে নিজের চেম্বারে নিয়ে যান এবং সেখানেই তাকে কষিয়ে থাপ্পড় মারেন। এরপর তাকে অন্যায়ভাবে বেশ কিছুক্ষণ থানায় আটক করে রাখা হয়। থানার ভিতরে তৃণমূল নেতা নিগ্রহের শিকার হয়েছেন এই খবর ছড়িয়ে পড়তেই নবগ্রামের তৃণমূল বিধায়ক কানাই মণ্ডলের নেতৃত্বে দলীয় কর্মী ও সমর্থকরা থানার সামনে জড়ো হয় এবং জড়ো হয়ে ওসির বিরুদ্ধে তীব্র ক্ষোভ প্রকাশ করেন এবং বিক্ষোভ প্রদর্শন করতে শুরু করেন। তারা দোষী ওসির বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার দাবিতে সোচ্চার হন। বিধায়ক কানাই মণ্ডল সংবাদ মাধ্যমকে জানিয়েছেন, তিনি ইতিমধ্যেই জেলার পুলিশ সুপারের কাছে লিখিত অভিযোগ জানিয়েছেন এবং ওই ওসিকে তিন দিনের মধ্যে নবগ্রাম থানা থেকে সরানোর দাবি জানিয়েছেন। অন্যদিকে পুলিশ অবশ্য তৃণমূল নেতার নিগ্রহের অভিযোগ সম্পূর্ণ অস্বীকার করেছে। লালবাগের অতিরিক্ত পুলিশ সুপার রাজপ্রীত সিং জানিয়েছেন, নবগ্রাম থানার ওসি রূপলাল মণ্ডলকে কোনো চড় মারেননি। তিনি বলেন, ঘটনার পর গোলমাল থামাতে ওসি সেখানে গিয়েছিলেন এবং পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা করেন। ঠিক কী ঘটেছিল এবং কে বা কারা ঘটনার সূত্রপাত ঘটিয়েছিল তা জানতে থানার ভেতরে ও বাইরে লাগানো সিসিটিভি ক্যামেরার সমস্ত ফুটেজ খতিয়ে দেখা হচ্ছে বলে তিনি জানান। তদন্তের পরই আসল ঘটনা পরিষ্কার হবে বলে দাবি পুলিশের। এই ঘটনা প্রসঙ্গে তীব্র প্রতিক্রিয়া জানিয়েছেন বহরমপুরের প্রাক্তন সাংসদ এবং প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর চৌধুরী। তিনি এই ঘটনায় নবগ্রাম থানার ওসির পক্ষ নিয়েছেন। তিনি বলেছেন, এই পরিস্থিতিতে সকলের উচিত ওই পুলিশ অফিসার এবং ওসির পক্ষে থাকা এবং ওর পাশে না দাঁড়ালে আগামী দিনে যারা নতুন করে পুলিশের চাকরি করতে আসবে তাদের হয়তো এরকম তৃণমূল নেতাদের হাতে প্রকাশ্যে চড় থাপ্পড় খেতে হবে। তিনি প্রকারান্তরে তৃণমূল নেতাদের বিরুদ্ধে আইন হাতে তুলে নেওয়ার প্রবণতার অভিযোগ তুলেছেন এবং পুলিশকে নিজেদের কাজ করার ক্ষেত্রে বাধা সৃষ্টি করার সমালোচনা করেছেন। সব মিলিয়ে নবগ্রাম থানার ভিতরে ঘটে যাওয়া এই ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক বিতর্ক সৃষ্টি হয়েছে। এক পক্ষের অভিযোগ থানার ভিতরে ঢুকে স্থানীয় নেতার দাদাগিরি এবং গোলমাল পাকানো, অন্য পক্ষের অভিযোগ কর্তব্যরত পুলিশ অফিসারের হাতে নিগ্রহ।
আসল সত্য ঘটনা উদ্ঘাটন করতে সিসিটিভি ফুটেজ এখন অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, তৃণমূল নেতার দাদাগিরিতে তুলকালাম পরিস্থিতি একেবারে থানার চত্বর এবং তৃণমূল নেতাকে সবক শেখাতে তার কলার ধরে টেনে থানার ভিতরে ঢুকিয়ে দাবাং স্টাইলে কষিয়ে থাপ্পড় মারলেন থানার ওসি। তাতেই কিন্তু রণক্ষেত্রের চেহারা নিল একেবারে নবগ্রাম থানা। সঙ্গে সঙ্গে এলাকার বিধায়ক, তৃণমূল বিধায়ক লোকজন নিয়ে এসে বিক্ষোভ দেখাতে শুরু করেন, কারণ এই খবর ছড়িয়ে পড়তেই অস্বস্তির মধ্যে পড়ে যায় তৃণমূল কংগ্রেস। কারণ এমনিতেই দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনের আগে দলের ভাবমূর্তি ফেরাতে মরিয়া তৃণমূল কংগ্রেস নেতৃত্ব মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি। তৃণমূল কংগ্রেসের সমস্ত নেতাদের রীতিমতো স্পষ্ট জানিয়ে দেওয়া হয়েছে, মানুষের কাছে যেতে হবে, মানুষের যে সমস্ত কাজ বাকি আছে সেই কাজগুলি সমাপ্ত করতে হবে এবং কোনো রকম দুর্নীতিতে যুক্ত থাকা যাবে না। দুর্নীতি করলে তাকে শাস্তি পেতেই হবে। তার মধ্যে তৃণমূল নেতাকে পুলিশের থাপ্পড় মারার ফলে রীতিমতো বিরোধীরা এটাকে ইস্যু করে প্রচার শুরু করে দিয়েছে এবং বিরোধীরা এটাকে হাতিয়ার করে তৃণমূলকে আক্রমণ শানাতে শুরু করেছেন। অধীর চৌধুরী মুখ খুলেছেন এবং এই থানার ওসির পাশে দাঁড়িয়েছেন এবং মানুষের কাছে আহ্বান জানিয়েছেন প্রত্যেকে যেন থানার ওসির পাশে দাঁড়ান, তা না হলে আগামী দিনে যারা নতুন পুলিশ অফিসার হয়ে আসবে তারা তৃণমূলের এই দাদাগিরিকে সাপোর্ট করে যাবে। অর্থাৎ তৃণমূল নেতার দাদাগিরি থামাতে তৃণমূল নেতাকে রীতিমতো কড়া দেওয়াই থানার ওসির। তৃণমূল নেতা নিজেই অভিযোগ তুলেছেন থানার ওসি নাকি তাকে কলার ধরে টেনে নিয়ে গিয়ে থাপ্পড় মেরেছেন, কিন্তু পুলিশ আধিকারিকরা জানাচ্ছেন এই ধরনের কোনো ঘটনা ঘটেনি। সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখা হচ্ছে, তদন্ত চালানো হচ্ছে। বন্ধুরা, আপনারা কি বলবেন, হেভিওয়েট তৃণমূল নেতাকে এভাবে কষিয়ে থাপ্পড় মারা থানায় নিয়ে গিয়ে এটা কতটা যুক্তিযুক্ত? পুলিশ আধিকারিক কি সঠিক কাজ করেছেন নাকি এই ধরনের মারধর বা গায়ে হাত তোলা তার ঠিক হয়নি? বন্ধুরা, আপনারা কি বলবেন? আপনাদের মতামত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। এই ঘটনা নিয়ে কি হতে চলেছে আগামী দিনে, তদন্তে ঠিক কী উঠে আসে এবং ওই ওসির বিরুদ্ধে কী পদক্ষেপ নেয় আধিকারিকরা, রাজ্য সরকার, রাজ্য পুলিশ প্রশাসন, যেখানে পুলিশ মন্ত্রী স্বয়ং মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, কী নির্দেশ আসে নবান্ন থেকে, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।